রমজান মাস, বেটি ফুয়া বিয়া করাইছে, নয়া ফুয়া, নয়া বউ ঘরের মধ্যে আনছে, গরিবের ফুরি, এখন খালি কুচায়, "ওগো, লাগা বাড়ির তো ইফতার আইলো, তোমার বাবা কোন সময় আইবা ইফতার লইয়া?" হ্যাঁ, তোমার বাবা কোন সময় ইফতার লইয়া আইবা? কুচায় বেটিরে। এখন হরি একবার কুচায়, নননে একবার কুচায়, আছে না? এত নির্লজ্জ শ্বশুরি, এত নির্লজ্জ ননন। বাবার ঘুম হচ্ছে না, মেয়ের ইজ্জত রক্ষার্থে বাবা মানুষের দ্বারে দ্বারে যায়, মেয়ের ইজ্জত রক্ষার্থে বাবা রিক্সা বেশ মানে রমজান মাসে রিক্সা বন্ধ না করে রিক্সা চালায়, মেয়ের ইজ্জত রক্ষার্থে বাবা দ্বারে দ্বারে মানুষের ঘুরে কিছু টাকা ঋণ নিয়া মেয়ের ইজ্জত যাতে রক্ষা করা যায়। মেয়ের ইজ্জত রক্ষার্থে বাবা কি করে, টাকা না পাইয়া মাজন থাকি সুদ আনিয়া সুদের টাকা দিয়ে আপনার বাড়ি ইফতার পাঠায়। বলেন তো, এই ইফতার যদি আপনি খাইন, এই ইফতার খাইলে আপনার জন্য কি শোভা হইব? কথা বলেন না, শোভা হইব নি? এই ইফতার তো কোনোদিন মুমিনের কাজ হইতে পারে না, কারণ জুলুম করিয়া আপনি ইফতার খাইতেছেন, আর আপনি জুলুম করিয়া যদি ইফতার খান, আপনি জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আর জালিমের অন্তর্ভুক্ত হইলে আপনি আল্লাহর কোনোদিন দয়া পাইবেন না, আল্লাহর কোনোদিন অনুগ্রহ পাইবেন না, আল্লাহ থেকে কোনোদিন আপনি মায়া পাইবেন না, আপনি কোনোদিন সফল হইতে পারবেন না, আপনার প্রতি আল্লাহ কোনোদিন করুণার দৃষ্টি দিবে না, আপনাকে আল্লাহ জালিম হিসাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কথা কন ঠিক না বেঠিক? সুতরাং বর্তমান সমাজের মধ্যে শ্বশুরবাড়ির যে ইফতারের যে প্রথা, এটাকে না বলতে হবে। কি বলতে হবে? কথা বল না, কি বলতে হবে? না বলতে হবে। শ্বশুরবাড়ির ইফতারের প্রথাকে বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, যদি শ্বশুর যদি ধনী লোক হয়, ইচ্ছা করিয়া যদি শ্বশুরের মনে চায় আমার মেয়ের বাড়ি কিছু ইফতারি দেয়, এটা হলো ভিন্ন কথা। কিন্তু আপনি বান ধরিয়া, আপনি বাহানা খুঁজিয়া এই মেয়ের বাপের বাড়ি থেকে ইফতার আনার জন্য আপনি পয়তারা করছেন, আপনি জুলুম করছেন, আপনি একটা জালেম। মনে রাখেন, জালিমরে আল্লাহ মহব্বত করে না। কথা কন ঠিক না বেঠিক? প্রয়োজনে আপনার শ্বশুর শাশুড়ির জন্য ইফতার নিয়ে যান, দেখেন শ্বশুর শাশুড়ি আপনার জন্য দোয়া করবে, বলবে, "আল্লাহ, এমন সুন্দর দামান পাইছি, এমন ভালো দামান পাইছি, আল্লাহ আমাদের দামান রমজান মাসেও আমাদের জন্য ইফতার নিয়ে আইছে, আল্লাহ তার হায়াতরে আপনি বাড়াইয়া দেন।" সুবহানাল্লাহ। এজন্য শ্বশুরবাড়ির ইফতারিকে না বলুন, যেটা জুলুম হয় বাবার, যে ইফতার বাবাকে ঘুমাইতে দেয় না, যে ইফতার বাবাকে রাত্রিতে ঘুম থেকে তুলে নেয়, যে ইফতার বাবাকে মানুষদের দ্বারে দ্বারের মধ্যে ঘুরাইতে হয়, যে ইফতার বাবাকে সুদের টাকা নিয়ে ইফতার দিতে বাধ্য করে, এই ইফতারকে আমরা না বলবো, এই ইফতারকে আমরা কখনো হ্যাঁ বলবো না। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।